হিন্দু ঐক্য মঞ্চ মালদা জেলা হবিবপুর খণ্ডের উদ্যোগে তিন দফা দাবিতে ডেপুটেশন হবিবপুর ব্লক প্রশাসনের কাছে। এদিন তাজপুর এলাকা থেকে একটি র্যালি বের করেন হিন্দু ঐক্য মঞ্চের হবিবপুর খণ্ডের উদ্যোগে। এই র্যালিটির মাধ্যমে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে প্রায় 200 জন সনাতনী হিন্দুরা তাজপুর স্ট্যান্ড থেকে র্যালি করে এবং স্লোগান দিতে থাকে, এক হও হিন্দু সনাতনীরা। এই বিষয়ে সংগঠনের পক্ষ থেকে শুভাশিস দত্ত জানান, এই ভারতবর্ষ বেশ কিছু জায়গায় সংবাদ মাধ্যমে দেখা গিয়েছে যেভাবে হিন্দুদের অত্যাচার সহ বাংলাদেশে যেভাবে হিন্দুদের অত্যাচার শুরু করেছেন, তারই পরিপ্রেক্ষিতে হবিবপুর ব্লক অফিসে গিয়ে ডেপুটেশন জমা করা হয়। মূলত তিন দফা দাবিতে এই ডেপুটেশন তুলে দেওয়া হয়। অতি শীঘ্রই আমাদের রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে, সিএএ ও এনআরসি চালু করতে হবে, গোহত্যা বন্ধের জন্য কঠোর আইন পাশ করতে হবে।
আজকে মূলত আমাদের কর্মসূচি ছিল যে বিগত দিনে আমরা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের কিছু কিছু বিক্ষিপ্ত জায়গায় আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে যে হিন্দুদের উপর কীরকম অত্যাচার চলছে, সেই অত্যাচার যাতে বন্ধ হয়। এবং সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে বাংলাদেশি গুপ্তচরের সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে। তাই আমাদের মূলত তিনটি দাবি ছিল ভারতবর্ষের হিন্দুদেরকে সুরক্ষিত করার জন্য। এক, যাতে অবিলম্বে সিএএ এনআরসি চালু হয়। দুই, যাতে হিন্দু রাষ্ট্র ঘোষণা হয়। এবং তিন, আমাদের যে হিন্দুদের যে 100 কোটি হিন্দুর যে সেন্টিমেন্ট ভারতবর্ষে গরু, সেই গো হত্যা যাতে বন্ধ হয়, তার জন্য আজকে আমাদের এই দাবি আমরা হবিবপুরের পক্ষ থেকে হবিবপুরের বিডিও স্যারকে আমরা আজকে জমা দিলাম।
কোন সংস্থার পক্ষ থেকে?
আমাদের সংস্থার নাম হচ্ছে হিন্দু ঐক্য মঞ্চ। আজকে আমরা একটা তাজপুর ভারত সেবাশ্রম সংঘের মোড় থেকে বিডিও অফিস পর্যন্ত একটা পদযাত্রা করলাম। পদযাত্রা করার মাধ্যমে এখানে এসে একজন যিনি আধিকারিক উপস্থিত ছিলেন, বিডিও স্যার ছিলেন না, সেই আধিকারিককে আমরা আমাদের দাবি দাবাগুলো আমরা স্মারকলিপিটার মাধ্যমে দিলাম।
আপনাদের আগামী দিন রয়েছে?
আগামী দিনে আমাদের একটাই কর্মসূচি, ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে সুরক্ষিত করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দত্ত, মালদা হিন্দু ঐক্য মঞ্চের সংযোজক।
আচ্ছা, জিজ্ঞেস করবো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।